আপনি ক্যাসিনো খেলে অলরেডি অনেক টাকা হেরে গেছেন, এখন এই টাকাটা রিকভার কীভাবে করবেন? আমি আপনাদের আজকের ভিডিওতে 5টি উপায় জানাবো যার মাধ্যমে আপনি অবশ্যই আপনার টাকাটা রিকভার করতে পারবেন। তাই মনোযোগ দিয়ে অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। তো আমাদের 1 নম্বরে যে উপায়টি হলো মাথা ঠান্ডা রাখা। ওকে, প্রথম আমাদের কাজ হবে যখন আপনি যে ক্যাসিনোই খেলেন না কেন, আপনি ক্রেজি টাইম খেলেন বা আপনি ক্রাশ খেলেন বা রোলেট খেলেন বা টেবিল লুডো খেলেন, যেটাই করেন না কেন, সেটা খেলার সময় আপনাকে অবশ্যই অবশ্যই মাথা ঠান্ডা রাখতে হবে। যদি মাথা ঠান্ডা রাখে আপনি যদি খেলাটা মনোযোগ দিয়ে খেলতে পারেন, তাহলে এখান থেকে যে টাকাটা লস গেছে সে টাকাটা আপনি ব্যাক নিয়ে আসতে পারবেন। কারণ আপনি লস করেছেন মানে আপনি এই খেলায় অনেক অভিজ্ঞতা অর্জন করে ফেলছেন অলরেডি, কেন হারছেন সেটা অবশ্যই আপনি জানেন। তাই আপনার খেলার সময় অবশ্যই মাথাটা ঠান্ডা করে খেলতে হবে এবং আশা করি এই মাথা ঠান্ডা করে খেলতে পারলে আপনার এই টাকাটা অবশ্যই অবশ্যই রিকভার হবে। এটা গেল আমাদের 1 নাম্বার, ঠিক আছে। এখন 2 নম্বর দেখি, 2 নম্বরে কি? 2 নম্বরে আমাদের হলো মাথায় রাখতে হবে যে একই ভুল বারবার করা যাবে না, একই ভুল বারবার করা যাবে না, ঠিক আছে। এটা আমাদের 2 নাম্বার, যে একই ভুল বারবার করা যাবে না। অর্থাৎ আপনি নিশ্চয়ই জানেন যে এইভাবে খেলার কারণে আমি এই ক্যাসিনোতে এই টাকাটা হেরে গেছি। এখন যদি আপনি পরবর্তীতে যখন আবার খেলতে যাবেন এবং আপনি আবার ওই একই ভুল করে হারতেছেন, তাহলে তো আপনার কি আর হইল, তো দরকার নেই তো খেলার এরকম। তো আপনাকে মাথায় রাখতে হবে আমি যে ভুলটা করার কারণে আমি হারে গেলাম এবার বা এত টাকা লস করলাম, সেই ভুলটা আর করব না, এর অন্য একটা স্টাইল আমি তৈরি করব খেলার, যার মাধ্যমে হয়তোবা আমি আমার টাকাটা রিকভার করতে পারবো। কিন্তু আপনি যদি সেম ভুল বারবার করেন, মানে প্রতিবারে করতে থাকেন, তাহলে কিন্তু আপনার টাকা রিকভার করার সুযোগ একদমই থাকবে না। তাই অবশ্যই মাথায় রাখবেন একই ভুল বারবার করা যাবে না, ঠিক আছে। তারপর আমরা 3 নম্বর এবং 4 নম্বর দেখব। তো 3 নম্বরে এখন আমাদের যেটা মাথায় রাখতে হবে সেটা হলো যে আমরা যখন খেলবো তখন টাকার পরিমাণ বাড়াইতে থাকবো, টাকার পরিমাণ বাড়াবো। এখন বলতে পারেন যে কেন বাড়াবো? আসলে দেখেন, আপনি যে খেলাটা যখন খেলবেন, খেলার সময় দেখবেন যে আপনি 50 থেকে 100-র মধ্যে ধরতেছেন এবং হারতেছেন, ভালো কথা হারতেছেন, কিন্তু এর পরবর্তী ধাপে যখন আপনি এটাই 100টা 200 হবে তখন আপনার কি হবে, এবং তার পরিমাণ যদি অনেক বেশি হয়ে যায় সুযোগ সুবিধার ক্ষেত্রে, ওটা আপনি যদি জয়ী হন তাহলে কিন্তু তার অ্যামাউন্টটা কিন্তু অনেক বেড়ে যায়। যেটা আপনি একই যদি রেঞ্জের একই পরিমাণ যদি প্রতিবারে ধরেন তাহলে কিন্তু আপনার লাভ কিন্তু যেটা আসবে লস কিন্তু হওয়ার সঙ্গে সঙ্গে প্রায় সমান হয়ে যাবে। বাট আপনি যখন লস করছেন, কিন্তু আপনি যখন পরবর্তী ধাপে বেশি করে ধরবেন, তখন ওইখানে যে লাভটা আসবে ওই লাভটা কিন্তু আপনার পূর্ববর্তী যে লসটা আছে সেটাই কিন্তু পোষায় দেবে এবং এটার কারণে আপনার লসটা রিকভার হবে বলে মনে হয় এবং এটা হওয়া সম্ভব। তাই আমাদের খেলার সময় মাথায় রাখতে হবে যে আমরা ধাপে ধাপে কি করব, তার টাকার পরিমাণটা আস্তে আস্তে বাড়াবো। সেটা একবারে আবার এমন করিয়েন না যে হিসাব ছাড়া ধরবো, কারণ হিসাব ছাড়া ধরা যাবে না, হিসাবের মধ্যে থেকে বাড়াবেন, খুব বেশি না আবার স্বাভাবিকও না। ওকে, আচ্ছা, 4 নাম্বারে আমরা এখন দেখব যে 4 নাম্বারে কী লেখা যায়। 4 নাম্বার মূল একটা পয়েন্ট যে পকেটে আমাকে হাত দিতে হবে, পকেটে হাত দিতে হবে। তারপর সর্বশেষ 5 নাম্বারটা আমাদের গুরুত্বপূর্ণ থাকবে, সেটা পরে আলোচনা করি। 4 নাম্বারটা আগে দেখি যে পকেটে হাত দিতে হবে। আপনি এখন যে খেলতেছেন এই ক্যাসিনোটা, আপনার পকেটে আগে হাত দিয়ে দেখেন তো আপনার খেলার মতো সে সামর্থ্য আছে কি না। আপনি যে খেলবেন, এই খেলতে গেলে তো অবশ্যই টাকা পয়সার দরকার আছে, এবং আপনি যদি খেলতেই থাকেন রেগুলার, ভালো কথা, এবং হারতেই থাকতেছেন রেগুলার, কিন্তু এই টাকাটা তো যোগান দিতে হবে। যে টাকা যে আপনি রিকভার করতে যাবেন সেই রিস্কটা নেওয়ার জন্য আপনাকে তো পর্যাপ্ত ব্যালেন্স থাকতে হবে, যে টাকা দিয়ে আপনি রিস্ক নিতে পারেন যে আমার হারছি হারছি সমস্যা নাই, এবার ওখান থেকে টাকাটা আমি নিয়ে আসলাম এখানে, এই টাকা দিয়ে আমি অবশ্যই অবশ্যই ওটা রিকভার করব। কিন্তু আপনার পকেটে হাত দিয়ে দিতেছেন, আপনার পকেট ফাঁকা। এখন আপনি যদি মনে করেন আমি তারপরও টাকা নিয়ে আসতে পারবো, সেটা কীভাবে? জমি বেচে, সোনা বেচে, গয়না বেচে, তারপর গরু বেচে, হাঁস বেচে, মুরগি বেচে, এটা ওইটা চুরি করে ডাকাতি করে, তো এটা তো সম্ভব না, এটা করা তো যাবে না, তাই না? তো আপনাকে যদি মনে হয় উপরকার যে তিনটা কথা বললাম সেটা আপনি মানতে চাচ্ছেন বা বুঝতে চাচ্ছেন বা ফলো করতে চাচ্ছেন, তাহলে অবশ্যই আপনাকে 4 নম্বর জিনিসটাকে মাথায় রাখতে হবে যে আমি আমার পকেটে হাত দেওয়ার পর দেখি আমার টাকা আছে কি না এবং পর্যাপ্ত টাকা আছে কি না। যদি না থাকে তাহলে মুখ বন্ধ করে যা গেছে ওটা মানে নিয়ে সুন্দর করে কাজকর্ম করে খান, কারণ পরে এই ছোট একটা খেলা খেলতে গিয়ে শেষে আপনার পরিবারটাকে জানা, পরিবার যেন নষ্ট না হয়ে যায়। ওকে, এই জন্য মাথায় রাখবেন, এটা কিন্তু রিকভারের কিন্তু অন্যতম উপায়। মনে রাখবেন সবসময় কোনো কোনো সময় যে জয়ী হইতে হবে না, ঠিক আছে, সবসময় খেলা যেতে হয়, জিততে হয় না, কিন্তু আপনি না যদি হারে যান তাহলে কিন্তু ওটাই কিন্তু জয় হয়ে যায়। তো আপনার যেহেতু এখন রিকভার করার দরকার পড়লেও কিন্তু আপনি যে লসটা গেছে সেটা যদি আপনি রিকভার না করেন আপনি চলতে পারতেছেন, বাট রিকভারের ধান্দায় যদি আপনি যা আছে, যা জমি জমা থেকে শুরু করে সব যদি শেষ করে ফেলেন তাহলে কিন্তু আর কিছুই থাকলো না, সেটা মাথায় রাখবেন। এখন সর্বশেষ যেটা আমরা দেখব এবং গুরুত্বপূর্ণ দেখব, সেটা মনোযোগ সহকারে অবশ্যই দেখবেন এবং শুনবেন, না শুনে কিন্তু কোনো কমেন্ট বা চলে যাবেন না কোথাও, ঠিক আছে?
5 নাম্বার আমাদের সর্বশেষ যেটা আমরা আলোচনা করবো সেটা হলো তওবা করতে হবে। তওবা করতে হবে এবং আল্লাহকে আমাদের স্মরণ করতে হবে বা মনে করতে হবে, ঠিক আছে? এই কাজটা আমাদের সর্বশেষ ধাপে করতে হবে এবং এটা সবচাইতে বেস্ট ওয়ে। কারণ আপনি যেভাব করে যেভাবেই মানেন না কেন, আমার 3টার ফর্মুলা, 4 নাম্বারটা মানার চেষ্টা করতে পারেন চাইলে, তো 5 নাম্বারটা যদি না মানেন, ঠিক আছে, আপনি যতই চালাক যতই চতুর হোক না কেন, এই 5 নাম্বার না মানলে কিন্তু আপনাকে সর্বশেষ ধরা খাইতেই হবে। কারণ এই জিনিসটা এমনভাবে আপনাদের নিয়ন্ত্রণ করে সেটা আপনারা বুঝতেই পারেন না। ফলে আপনি যতই রিকভারির চিন্তা মাথায় আনেন না কেন, দিন শেষে কিন্তু আপনাকে লস নিয়ে কিন্তু বাড়ি ফিরতে হবে। তো লস নিয়ে যেহেতু আপনাকে দিন শেষে বাড়ি ফিরতেই হবে, সেটা আজ নয়তো কাল, কাল নয়তো পরশু, একটা অ্যামাউন্ট আপনার থাকবেই লসে। এবং যখন আপনি বেশি পাকনামো করতে যাবেন তখন আপনার একটা অ্যামাউন্ট না, যা আছে সব শেষ হয়ে যাবে। তাই আপনার সবচাইতে বেস্ট ওয়ে টাকা রিকভার করার, অর্থাৎ টাকা বলতে এখানে বোঝানো হয়েছে আপনার ব্যক্তি সত্তাকে, আপনার পরিবারকে, আপনার মনুষ্যত্বকে রিকভার করার সবচেয়ে বেস্ট ওয়ে হলো এইটা। তওবা করতে হবে যে আমি যা ভুল করছি করছি, আল্লাহ আপনাকে মাফ করে দেন, আমি এই কাজ করব না, এবং আমাকে সঠিক পথে হালাল পথে উপার্জন করার ক্ষমতা দেন, যেন আমি আমার পরিবার নিয়ে আমি সুন্দরভাবে জীবনযাপন করতে পারি। তাহলে কিন্তু আপনার সবচাইতে যেটা রিকভার করা দরকার মনুষ্যত্ব, সেটা কিন্তু রিকভার করতে পারবেন। এবং এর মাধ্যমে কিন্তু আপনি সব সময় বাকি সময়টা হালকা কষ্ট পাইলেও সুন্দরভাবে জীবনযাপন করতে পারবেন বলে আমি মনে করি। তাই সব বিবেচনা করে আপনার এখন সিদ্ধান্ত নেন আপনি 5 নাম্বার মানবেন কি মানবেন না। বাকি 4টা মানতে চান না, 5 নাম্বারটা অবশ্যই মানার চেষ্টা করবেন এবং অবশ্যই এখন কমেন্ট বক্সে জানাবেন কেমন লাগলো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।